আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আসলে অনেকেই হোয়াটসঅ্যাপে নক করছেন বইয়ের জন্য। বই তো এখনও একেবারে ফুল কমপ্লিট হয় নাই। আর এখন যদি কেউ নিতে চান তাহলে এখন যেভাবে লেখা দেখতেছেন এর উপরে নিতে হবে। আবার অনেকে জিজ্ঞেস করছেন বইতে কী আছে, অন্তত একটু ধারণা দেওয়ার জন্য, মানে তারা হয়তো ধারণা নিতে চাচ্ছেন। তো একটা দুইটা পাতা আমি দেওয়ার চেষ্টা করতেছি, একটা ছাট দুইটা ছাট বা একটা লেখা, একটা কোটেশন দেওয়ার চেষ্টা করতেছি। হয়তো আপনারা একটু ধারণা নিতে পারেন এখান থেকে। আর চাইলে আপনারা অর্ডার দিতে পারেন বইটা, কী বলে ছবি তুলে হয়তো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে এই মুহূর্তে। তো প্রথমে আমি আমার বই কী আছে বা কীভাবে আমি আসলে বইটাকে লিখতেছি বা লেখা শেষ করছি, কিছুটা বাকি আছে এখনও, খুব বেশি নেই। এখানে প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডেক্স। আমি এগুলা কম্পিউটারে যাবে, এখন হাতে লেখা আছে, কম্পিউটারে পিডিএফ আকারে আপনাদের কাছে যাবে যারা নিতে চাচ্ছেন। এটা কখনো আমাদের কাগজে কলমের যে বই সেভাবে হবে না, ভবিষ্যতে যদি কোনো দিন হয় সেটা অন্য বিষয়, কিন্তু এটা মূলত পিডিএফ আকারে যাবে। অন্যান্য আপনারা যারা যেখানে ট্রেডিং করেন অন্যকে নিতে চাচ্ছেন কিনেন বইয়ের আকারে, ওইভাবে না। তো এখানে আমি প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এটা একটা ইন্ডেক্স, বলাই আছে উপরে ইন্ডেক্স, আর কোটির হিসাব এখানে লেখা আছে, এখানে টাইম জোনও দেওয়া আছে। আপনি যদি একটা ইন্ডেক্সের এইভাবে দেখেন এবং ভলিউমটা এভাবে হচ্ছে, সবুজ ভলিউম, সবুজ সবুজ, এরপর শেষের দিকে গিয়ে লাল ভলিউম। প্রথমে 200 কোটি লেনদেন, মানে এটা যদি আমি 7টা 8টা ওয়ার্কিং ডেজ হিসেবে চিন্তা করি, এইভাবেই এই ইন্ডেক্সটাকে কল্পনা করা হয়েছে। তাহলে শেষ গিয়ে যদি আমি দেখি যে ইন্ডেক্সও মাইনাস এবং ভলিউমও করছে সে 800 কোটি টাকা, এখানে দেখতেছেন 800 কোটি লেখা আছে, অথচ প্লাসের সময় 700 করছে, 500 করছে, 200, 100, 400, এভাবে করে করে সর্বশেষ সে গিয়ে এখানে দেখা গেছে যে 800 কোটি টাকার ভলিউম সে করছে। এই ক্ষেত্রে আপনার হাতে থাকা যে স্টক আছে এটা হচ্ছে ইন্ডেক্স। এখন আপনার হাতে থাকা যে স্টক আছে সেটাকে আপনি কী করবেন, এটাই আমি এই চার্টে বোঝানোর চেষ্টা করছি। তো এখানে আপনি যেটা করবেন, এখানে লেখাটা কি আছে, লেখাটা আছে আপনার এই ইন্ডেক্সে হিসেবে আপনি কোনো ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে পারবেন না। ইন্ডেক্স যদি এরকম থাকে, সরি, ইন্ডেক্স যদি এরকম থাকে তাহলে আপনি কোনো ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে পারবেন না, কারণ এখানে শেষ ভলিউমটা নেগেটিভ। যদিও আপনার কাছে আপনার হাতে থাকা ট্রেডিং স্টকটি আগের সাপোর্ট জোনে অবস্থান করতেছে।
যদি আপনার যে স্টকটা আপনার হাতে আছে সেটা যদি আগের যে সাপোর্ট জোন সেখানে এসে বসে আছে, ওই জায়গায় আছে, তবুও আপনি ইন্ডেক্সের এই অবস্থায় এন্ট্রি নিতে পারবেন না। এবং তার ইপিএস যদি বিগত বছরের তুলনায় পজিটিভও থাকে, ধরুন গত বছর সে 10 পয়সা ছিল, এবার সে 20 পয়সা করছে লাস্ট কোয়ার্টারে সর্বশেষ ইপিএস, মানে 10 পয়সা আরও বাড়তি করলো, কিন্তু এই দিক দিয়ে ইন্ডেক্স পড়তেছে। এই ক্ষেত্রে আপনার হাতে থাকা যে স্টক, আপনি যে স্টকটাকে কল্পনা করতেছেন এন্ট্রি নেবেন বা এভারেজ করবেন, সেটা আপনি করতে পারবেন না, কারণ এরপরে ইন্ডেক্স এখান থেকে নিচে চলে আসবে। এটাই হচ্ছে এই চার্টের অবস্থান। পজিটিভ আছে, এই চিত্র অনুযায়ী ইন্ডেক্স আরও নিচে আসতে পারে এবং এই ক্ষেত্রে নিচেই আসে ইন্ডেক্স। তো সুতরাং আপনারা ইন্ডেক্সে যখন এরকম পরিস্থিতি হবে, আপনারা হাতে থাকা কোনো ট্রেডিং স্টক, এই ট্রেডিং স্টকের ক্ষেত্রে প্রযোজ্য অবশ্যই, ফান্ডামেন্টাল নয়, এক্ষেত্রে আপনারা কোনো ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে যাবেন না, যদিও তার ইপিএস বিগত বছরের তুলনায় পজিটিভ আছে এবং তার সাপোর্ট জোন, প্রিভিয়াস যে সাপোর্ট জোন ছিল, আগের যে সাপোর্ট জোন, সেখানে সে অবস্থান করছে। আপনাকে এক্ষেত্রে ক্যাশ নিয়ে অপেক্ষা করতে হবে। এরপর আমি যে বিষয়টা নিয়ে, এটা হচ্ছে একটা 1 মিনিট চার্ট, প্রত্যেকটা শেয়ারের 1 মিনিট চার্ট আছে, আপনারা দেখে নেবেন। এখানে প্রথম চিত্র কি লেখা আছে? প্রথম চিত্রে লেখা আছে, এখানে টাইম জোন দেওয়া আছে, টাইম হচ্ছে 10টা, 12টা, 2টা। এখানে যে বিষয়টা নিচে লেখা আছে, এইভাবে যদি কোনো মিনিট চার্ট থাকে তাহলে 12টার সময় এন্ট্রি নেওয়া যেতে পারে। আপনি যে স্টক ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন, এটা পুরোটা ট্রেডিং পারপাসে আমি কথা বলতেছি, মানে আপনি একটা ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন, আপনি সকালবেলা দেখলেন সে চার্টটা পজিটিভ চার্ট করতেছে এবং 10 টাকা থেকে ধরুন প্রাইসটা সে 12 টাকা করে ফেললো, এরপর গিয়ে কারেকশান হয়ে একটু একটু করে সে 12টার দিকে এইভাবে ভলিউম করতেছে, ছোটো ছোট্ট লাল ভলিউম করতেছে, মানে সেল হচ্ছে, কিন্তু সকালবেলা সে কিন্তু পজিটিভ ভলিউম করছে বড় বড়, কিন্তু 12টার দিকে গিয়ে সে ছোটো ছোটো ভলিউম করতেছে। এই যে ছোটো ছোটো ভলিউম করতেছে, তখনই গিয়ে আপনি আগেই মোটামুটি কনফার্ম হয়ে গেছেন যে আগে সে স্মার্ট মানি এখানে ঢুকে আছে সকাল দিকে। ঠিক 12টা বাজে আপনি এন্ট্রি নিলে দিন শেষে বেশিরভাগ ক্ষেত্রে এই স্টকটা আবার আগের যে 12 টাকা, সে 12 টাকা বা 11 টাকাতে গিয়েই সে ক্লোজ করে, মানে পজিটিভভাবে সে ক্লোজ করে। এটাই এই চার্টে, এই মিনিট চার্টে এটাই বোঝানো হয়েছে। ঠিক তার বিপরীতটা বোঝানো হয়েছে এই চার্টে। এখানে সকাল দিকেই লাল ক্যান্ডেল করে ফেলছে একটা শেয়ারে। যদি মিনিট চার্ট হচ্ছে প্রত্যেক শেয়ারে আছে, আপনারা স্টক নাও অথবা আমার স্টকে ওই অ্যাপসে পাবেন।
প্রতিটা সেকেন্ডের কি বলে হিসেব ওইখানে আছে, প্রতিটা সেকেন্ডে কি ট্রেড হচ্ছে। নিউট্রাল আছে এখানে অনেকগুলা, নিউট্রাল হয় অনেক সময়। নিউট্রাল যদি এখানে হয় বেশি, সেক্ষেত্রে আপনি নেগেটিভ ধরে রাখবেন, নিউট্রালটাকে আপনি নেগেটিভ, বুল, বেয়ার, নিউট্রাল। তো বুলটাকে আপনি পজিটিভ ধরবেন, এটা বুল, আর বেয়ারটা হচ্ছে লাল ক্যান্ডেল আর নিউট্রাল হচ্ছে নীল ক্যান্ডেল। তো নিউট্রালটাকে আপনারা নেগেটিভ হিসাবে কল্পনা ধরে নেবেন। তো এই ক্ষেত্রে 1 মিনিট এই চার্টে দিন শেষে নেগেটিভ হবে আর এখানে পজিটিভ হবে। এটাই বোঝানো হয়েছে 1 মিনিট চার্টে। প্রত্যেকটা ট্রেডিং স্টকের ক্ষেত্রে 1 মিনিট চার্ট খুবই জরুরি, যারা ট্রেড করেন তাদের জন্য 1 মিনিট চার্টটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, এখানে অনেকগুলো কোটেশন আছে। এটা হচ্ছে 24 নাম্বার, 25 নাম্বার কোটেশন, এভাবে 30 থেকে 32টা কোটেশন আছে। এর বাহিরে আরও অনেক কিছু আছে, একটা বই যেহেতু আকার আসতেছে সুতরাং অনেক কিছু এখানে থাকবে। তো এখানে যে বিষয়টা হচ্ছে 14 নম্বরে বলা আছে, দুঃখজনক হলেও সত্য, রাজনৈতিক শেয়ারে আপনাকে ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। আপনি যে ট্রেডিং শেয়ারে এন্ট্রি নিতে চান, ওই কোম্পানির মালিকপক্ষ কোন রাজনৈতিক দলের সঙ্গে আছেন তা আপনাকে চিন্তা চেতনা রাখতে হবে। এটার জন্য আমি সেটা নিয়ে আসি নাই। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ কোটেশন নয়। পরেরটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোটেশন, সেটা হচ্ছে ইন্ডেক্স বাড়তেছে, কিন্তু এটা ভালো করে আপনারা বুঝেছেন, ইন্ডেক্স বাড়তেছে কিন্তু আপনার হাতে থাকা ট্রেডিং শেয়ারের দাম বাড়তেছে না। মানে ইন্ডেক্স পজিটিভভাবে বাড়তেছে কিন্তু আপনার হাতে থাকা ট্রেডিং শেয়ারের দাম বাড়তেছে না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ইন্ডেক্সের রেসিস্ট্যান্স খুঁজবেন, মানে ইন্ডেক্স কোথায় গিয়ে থামে, উপরে উঠতেছে উঠতেছে একটা জায়গায় গিয়ে আপনার ধারণা নিতে হবে যে এর বেশি আর ইন্ডেক্স এখন আর বাড়বে না, এখান থেকে ইন্ডেক্সটা কারেকশানে চলে আসবে। ঠিক ওই রেসিস্ট্যান্সটা খোঁজার পরে যখন আপনি দেখলেন যে আপনার হাতে থাকা যে ট্রেডিং স্টক তার দাম তখনও বাড়ে না, কিন্তু ইন্ডেক্সটা বেড়ে অলরেডি ইন্ডেক্স বাড়ছে, এরপর এখন পড়ার সময় হয়েছে ইন্ডেক্সের, কিন্তু আপনার হাতে থাকা যে ট্রেডিং স্টক আছে সেটা আর বাড়ে নাই ওই ইন্ডেক্স বাড়ার সাথে। এটা হয় না, হয় প্রতিনিয়তই হয়। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এক্ষেত্রে আপনাকে ট্রেডিং শেয়ারের দাম না বাড়ে তাহলে আপনাকে স্টপ লস মেনে নিতে হবে, আপনার লাভ লস যাই থাকুক না কেন, এক্ষেত্রে আপনাকে স্টপ লস মেনটেন করতেই হবে। ওই সময় হয় সে বাড়বে আর না হয় সে চুপচাপ থাকবে। মানে ইন্ডেক্স যখন বাড়ে তখন সাধারণত ট্রেডিং স্টকগুলো প্রাইস বাড়ে ইন্ডেক্সের সাথে সাথে। আবার অনেক সময় অনেকগুলো স্টক দেখা যায় যে কিছুই হয় না, চুপচাপ বসে আছে। এটা স্মার্ট মানির খেলা, স্মার্ট মানি ক্যালকুলেশনের খেলা সেখানে। তো যদি না বাড়ে আপনাকে ধরে নিতে স্মার্ট মানি আপাতত এই স্টকটা তো নাই, কিন্তু পড়ার সময় সে ঠিকই পড়বে। বাড়ার সময় ইন্ডেক্স বাড়ার সময় বাড়ে নাই, কিন্তু পড়ার সময় সে ঠিকই পড়বে। এই বিষয়গুলো আমি আমার বইতে নিয়ে আসছি। এর বাহিরে একজন ট্রেডারের মনস্তাত্ত্বিক বিষয়গুলো কেমন হতে পারে এই বিষয়টাও আমি নিয়ে আসছি। সেটা যেমন একজন ট্রেডার কী চায়, মানে তার নেগেটিভ সেন্টিমেন্টটা কেমন হয় একজন ট্রেডারের। যেমন একজন ট্রেডার চায় যে 24 ঘন্টা মার্কেট খোলা থাকুক, এটাও আমার বইতে লেখা, আমি নিয়ে আসছি যে শুক্রবার শনিবার এই যে মার্কেট বন্ধ, একজন ট্রেডার এটা চায় না, সে চায় যে শুক্রবার শনিবারও মার্কেট খোলা থাকুক। একজন ট্রেডার চায় T2-তে সে লেনদেন চায় না, মানে রবিবারে শেয়ার কিনবে মঙ্গলবারে শেয়ার বিক্রি করবে, এটা সে চায় না একজন ট্রেডার। একজন ট্রেডার চায় রবিবার সকালবেলা শেয়ার কিনবে, রবিবার দুপুরবেলা বিক্রি করবে, আবার কিনবে, আবার বিক্রি করবে। খুবই অ্যাগ্রেসিভ মাইন্ডে থাকে একজন ট্রেডার এবং সে বাজারের ন্যূনতম একটা নেগেটিভ নিউজে সে আতঙ্কিত হয়ে যায় একজন ট্রেডার। হ্যাঁ, এবং সে একজন ট্রেডার কিন্তু আরও একটা কাজ করে, এই বিষয়গুলো আমি বইতে নিয়ে আসি। একজন ট্রেডার আরও একটা কাজ করে, সেটা হচ্ছে ইন্ডেক্সের একটা স্টকের যে প্রাইস সেটা সে সিরিয়াসলি ক্যালকুলেশন করতে না পারলেও ইন্ডেক্সে ক্যালকুলেশন কিন্তু করতে পারে একজন ট্রেডার মোটামুটি। মানে দিনের শেষে শুরুতে ইন্ডেক্স কি আসলে ধরুন 10টা বাজলো, মার্কেট শুরু হলো, দিনের শেষে কি ইন্ডেক্স নেগেটিভ যাবে কি না, এটা কিন্তু একজন ট্রেডার কিন্তু মোটামুটি ধারণা নিতে পারে যে হ্যাঁ আজকে দিনের মানে প্রথম আধা ঘন্টা 10টা থেকে 11টা পর্যন্ত বা 11টা পর্যন্ত 1 ঘন্টা যদি মার্কেট দেখে, সে মোটামুটি একটা ধারণা নিতে পারে যে দিন শেষে মার্কেট পজিটিভ যেতে পারে অথবা নেগেটিভও যেতে পারে, একটা ধারণা নিতে পারে। এবং এখন ধরুন একজন ট্রেডার আগের দিনে একটা স্টক কিনছে 10 টাকায়, পরের দিন যখন মার্কেট শুরু হলো 11টা বাজে সে দেখলো যে না ইন্ডেক্স আজকে নেগেটিভ যাবে। এখন আগের দিন সে যে 10 টাকা শেয়ারটা কিনছে সেটা ধরুন 9 টাকা 90 পর্যন্ত গেল, 10 পয়সা যাচ্ছে না, এ 10 পয়সা কিন্তু আর বাড়তেছে না, তার কেনা দামে আর যাচ্ছে না, কিন্তু সে জানে ইন্ডেক্স দিন শেষে পড়বে। এই ক্ষেত্রে ট্রেডার ওই শেয়ার সেল দেয় না, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। সে জানে ইন্ডেক্স পড়বে, কিন্তু সে 10 পয়সার জন্য তার শেয়ার আর সেল দিচ্ছে না। তাহলে এইসব ক্ষেত্রে মানে এই যে মানে খুব দ্রুত মানে T1 চাচ্ছে, T0 চাচ্ছে অনেকে, তারপরে যাই মানে মার্কেট সারাক্ষণ খোলা থাকুক, প্রতি 5 মিনিট পর পর 10 মিনিট পর পর মার্কেট না দেখলে একজন ট্রেডার অস্থিরতা অবলম্বন মানে অস্থির হয়ে যায়, কোনো কারণ ছাড়াই মার্কেট দেখতে থাকে। এই যে সাইকোলজিক্যাল বিষয়গুলো, মনস্তাত্ত্বিক যে ব্যাপারগুলো, এই বিষয়গুলো আসলে এই লেখাতে আমি আমার বইতে নিয়ে আসছি। এখানে আমি আপনাদের এই বিষয়গুলো যাদের আছে তাদের আসলে কি করা উচিত, উপসংহারে গিয়ে অবশ্যই কিছু না কিছু তো আছেই যে আপনাদের কি করতে হবে। এই যে আপনারা চাচ্ছেন যে মনে মনে চাচ্ছেন অনেকে যে শুক্রবার, মনে মনে কেন অনেকে বলতেছে শুক্রবার শনিবারও মার্কেট খোলা থাকলে ভালো হয়, এটা তো ট্রেডার চায় T2-তে রবিবারে কিনে মঙ্গলবার অনেক দূরে, রবিবারে কিনে রবিবারে বিক্রি করবে, এরকম হলে না ভালো হয়। আসলে দিন শেষে এগুলো কিছুই হয় না। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর স্টপ লস মাস্ট। কেনার সময় একজন ট্রেডার চিন্তা করে সে দ্রুত, একজন ট্রেডার কখনোই লস হবে এটা সে কল্পনায়ও আনে না। সে একটা স্টকে এন্ট্রি নেওয়ার সাথে সাথে মনে করে সে লাভ করবে। এই যে মনস্তাত্ত্বিক এই বিষয়গুলো, এগুলো আমি বোঝানোর চেষ্টা করছি আমার লেখাতে। আশা করি আপনারা এখান থেকে মানে মার্কেট সম্পর্কে, আপনার মনোজগৎ সম্পর্কে, মার্কেটের ভবিষ্যৎ সম্পর্কে, আপনার মনের যে উন্নতি, মার্কেট সম্পর্কে আপনার যে ধারণা, তার থেকে আপনারা আসলে কীভাবে বের হয়ে আসবেন, আপনাদের কি করা উচিত, এই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যারা আমাকে জানতে চাইছেন যে আসলে আপনার বইতে কী আছে, আমরা কী জন্য বইটা নেব, তাদের জন্য আসলে আমি এই বিষয়গুলো আমি লিখব। এছাড়াও ফান্ডামেন্টাল স্টক আপনি কখন নির্ধারণ করবেন, একটা ফান্ডামেন্টাল স্টকে আপনি কীভাবে এন্ট্রি নেবেন, কোন শেয়ারগুলো ফান্ডামেন্টাল শেয়ার, কোন সময়ে আপনি এন্ট্রি নেবেন ফান্ডামেন্টাল শেয়ারে, কোন কোন ক্রাইটেরিয়া আপনি ফান্ডামেন্টাল শেয়ার বিবেচনা করবেন, নাম শুধু নাম ভালো হলে একটা কোম্পানির সবাই নাম জানে, সেটাই কি ফান্ডামেন্টাল শেয়ার কিনা এটা আপনি কীভাবে বুঝবেন, একটা পোর্টফোলিও আপনি কীভাবে সাজাবেন, হ্যাঁ পোর্টফোলিওটা আসলে ট্রেডিং স্টক কেমন থাকা উচিত, ইনভেস্টমেন্ট স্টক কেমন থাকা উচিত, ইনভেস্টমেন্ট স্টকে কত সময় আপনার দেওয়া উচিত, ট্রেডিং স্টক আসলে রাখা উচিত কিনা, এই সমস্ত কিছুই থাকবে লেখাতে। আশা করি আপনারা উপকৃতই হবেন। যারা প্রয়োজন মনে করেন তারা অবশ্যই একটা এন্ট্রি ফি দিয়ে আপনারা বইটা সংগ্রহ করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।